আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সিলেট বোর্ড থেকে এইবার এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, এটি তোমাদের সিলেট বোর্ডের আজকের অনুষ্ঠিত ম্যাথ পরীক্ষার MCQ এর সমাধান। তো বন্ধুরা, তোমাদের ম্যাথের MCQ কার কতটি হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। বন্ধুরা, এটি একান্তই আমার নিজের সমাধান নয়, এটি আসলে একটি ফেসবুক পেজ থেকে নিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদের আমি ব্যক্তিগতভাবে দেখেছি প্রতিটি MCQ এখানে সঠিক উত্তর আছে, তাই অবশ্যই তোমরা বিশ্বাস রেখে এটি দেখতে পারো। তো বন্ধুরা, তোমাদের কার কতটি করে MCQ হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রতিটি বিষয়ের প্রতিটি প্রশ্নের MCQ এবং সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করছি। যদি তোমাদের কোনো বিষয়ের সমাধান লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।